তো ২০২৫ সালে যারা নাকি সৌদি আরব নতুন আসতে যাচ্ছেন, দালাল অথবা মানুষের মুখ থেকে শুনতেছেন যে প্রবাসে গেলে কিন্তু আপনাকে অবশ্যই টিকা দিয়ে আসতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কারা প্রবাসে আসলে এই টিকাটা দিতে হবে এবং কাদের দেওয়া লাগবে না। তো আপনারা যদি জানতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে এই বিষয়টা বুঝতে পারবেন। এখন নতুন যারা সৌদি আরবে আসবেন উমরা করতে অথবা ফ্যামিলি বিষয় অথবা ভিজিট বিষয় ঘোরাঘুরির জন্য আসবেন, তাদেরকে কিন্তু এই টিকাগুলা নিতে হবে। আর এর মধ্যে আরেকটা কথা হচ্ছে যারা নাকি ৩ মাস ৬ মাস মেয়াদি কাজের বিষয়ে আসবেন, ঠিক আছে, তাদেরও কিন্তু এই টিকাগুলা নিতে হবে। আর যারা নাকি ২ বছর ৩ বছর কন্টাকে সৌদি আরব কাজের জন্য আসবেন, তাদের কিন্তু মানে এই টিকাগুলা নেওয়া লাগবে না, ঠিক আছে। তো এখানে শুধু ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা এবং হচ্ছে আপনার যারা উমরার জন্য আসবে তাদেরকে কিন্তু এই টিকাগুলা নিতে হবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো যারা নাকি ২ বছর ৩ বছর কাজের কন্টাক্টে আসবেন তাদের কিন্তু এই টিকাগুলা নেওয়া লাগবে না। আর যদি আপনি চান যে আমি টিকাটা দিয়ে যাব, আসার পরে যদি আপনি ১-১.৫ মাস পরে উমরা করতে যান, তা চাইলে আপনি এই টিকাটা দিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে আপনার অভিমত। তো এখানে অনেক সময় ৩ মাস ৬ মাসের বিষয় কিন্তু থাকে কাজের বিষয়। তো এই বিষয়ে যারা আসবেন তাদের কিন্তু অবশ্যই ওই টিকাগুলা দিয়ে আসতে হবে। যারা নাকি এই টিকাটা খুঁজে পাচ্ছেন না, অনেকে বলতেছেন যে কোথায় দেয় জানি না, তো আপনি বাংলাদেশ স্কয়ার হসপিটালে গেলে কিন্তু আপনি এই টিকাটা পাবেন। আর এই টিকাটা কিন্তু করোনা সার্টিফিকেটের মতো হবে না, একটা রিসিপ্ট দিয়ে দিবি, এরকম একটা রিসিপ্ট আপনাকে দিয়ে দিবে তারা। আর এটা কিন্তু আপনি বিদেশে আসার সময় অবশ্যই আপনার পাসপোর্টের সাথে রাখবেন। যারা নাকি উমরা এবং ভিজিট ভিসা ফ্যামিলি ভিসার জন্য আসতে চাচ্ছেন তারাই কিন্তু সাথে রাখবেন। আর যারা কাজের জন্য আসতেছেন তাদের কিন্তু এই টিকা দেওয়ারও প্রয়োজন নেই, আর এই কাগজ তো আপনি পাবেনই না। আর নতুন যারা ছুটিতে গেছেন, ঠিক আছে, তো অনেকে মনে করতেছেন যে তাদের লাগবে কিনা, তো যারা ছুটিতে গেছেন তাদেরও কিন্তু এই টিকাটা লাগবে না। আর যারা নাকি সৌদি আরবে আসতে যাচ্ছেন, হতে পারে ফ্যামিলি ভিজিট, উমরা আর নতুন কাজের জন্য আসতে যাচ্ছেন, তারা অবশ্যই আপনার করোনার টিকার সার্টিফিকেটটা সাথে রাখবেন। কারণ কোন সময় কখন নতুন নিয়ম চলে আসে তখন কিন্তু আপনি একটা ঝামেলায় পড়তে পারেন। তো সেই জন্য আপনারা করোনার সার্টিফিকেটগুলো সংগ্রহ করে সাথে নিয়ে আসবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো আজকে আমি ইউটিউবে দেখলাম একাত্তর টেলিভিশনে একটা নিউজ চলতেছে যে প্রবাসীরা প্রবাসী কল্যাণ ব্যাংকের সামনে গিয়ে আন্দোলন করতেছে এই টিকার জন্য, ঠিক আছে। তো কিছুক্ষণ পরে তাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো আমরা যারা সৌদি আরব আছি তারা কিন্তু অনেক আগের থেকেই মানে প্রবাসীদেরকে জানিয়ে আসছি যে এই টিকাটা কাদের কাদের প্রয়োজন, কাদের কাদের প্রয়োজন না। তো অনেকে কিন্তু আসলে বিষয়গুলো বিশ্বাস করতে পারে না, ঠিক আছে, সেই জন্য হয়তো আজকে এই অবস্থা হয়েছে। তো যারা কাজের জন্য আসবেন তাদের কিন্তু ওই টিকাটা নেওয়ার প্রয়োজন নেই। আশা করি আপনারা এই বিষয়টা আবারও বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার জন্য কোনো প্রশ্ন অথবা মতামত থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।